আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে বের হলাম শহরের ভিতরে। প্রথমে ভাবলাম যে কি কি করা যায়, তারপর আমার চাচাতো ভাইয়ের অফিসে গেলাম। তখন দেখি একটা ভাই টুপি পরে দাঁড়া আছে, মনে করলাম সে বিয়ে করতে যাবে। তারপরে সিঁড়ি দিয়ে উপরে উঠলাম, তারপরে ভাইয়াকে তন্ন তন্ন করে খুঁজলাম, কোথায়ও পালাম না। পুরো জায়গায় খুঁজলাম, কোনো জায়গায়ও পালাম না। তারপরে একটু পর বসে থাকলাম, তারপর দেখি যে ভাইয়া আসলো। পরে ভাইয়াকে নিয়ে ঝালমুড়ির দোকানে গেলাম। বড় ভাই তিনটা ঝালমুড়ি অর্ডার দিল। প্রথমে আমারটা এলো, তারপরে ছোটো ভাইয়েরটা এলো, তারপরে বড় ভাইয়েরটা এলো। সবাই সুন্দর ঝালমুড়ি খালাম। তারপরে আমরা হাঁটতে হাঁটতে নদীর পাশে চলে এলাম। তারপরে মামার দোকান থেকে কিছু চিকেন বট নিলাম, তারপর সেগুলো খালাম। চাচাতো ভাই একটু দুষ্টামি করলো খাওয়ার মাঝে। তারপরে হাঁটাহাঁটি করলাম দোকানের মাঝামাঝি। তারপরে ভাবলাম আর কিছু খাওয়া যায় নাকি। তারপরে রেস্টুরেন্টের সামনে যে একটা ছবি টবি তুললাম কিছু। তারপর রেস্টুরেন্ট থেকে বের হয়ে একটু হাঁটাহাঁটি করলাম, কারণ আমরা তো সিঙ্গেল, আমাদের তো কেউ নাই, এই জন্য একা একা হাঁটাহাঁটি করলাম। তারপর চাচাতো ভাই বললো যে চলো মামার দোকানে যে ভিআইপি চা খেয়ে। পরে মামাকে দুইটা চা অর্ডার দিলাম। পরে কিছুক্ষণের মধ্যেই চাটা চলে এলো। পরে আমরা চাটা খালাম। আসলে অনেক সুন্দর হয়েছিল চাটা, অনেক ভালো লাগছিল। মামাটা আসলে অনেক সুন্দর চা বানায়। তারপরে আমরা একটা মিষ্টির দোকানে গেলাম, মিষ্টি খালাম, তাও অনেক ভালো লাগলো। তারপর চাচাতো ভাই তার চেনা পরিচিত একটা দোকানে গেল, গিয়ে চাচাতো ভাই বলল দুইটা কোক দাও। আর ওই লোকটা কোক দেওয়ার সময় এমনভাবে তাকায় থাকলো, মনে হলো আমরা কোনো একটা বুলাগার। পরে কোকটা নিয়ে আমরা খাওয়া শুরু করলাম। আমি প্রথম আগে খেলাম, পরে চাচাতো ভাই খেলো। তারপরে আমরা বাসা আসার জন্য রওনা হলাম। ভাবলাম কিছু খাবো না, তারপরেও অনেক কিছু খাওয়া গেল। আশা করি সবাই ভালো থাকবেন এবং আমার আর ছোট ভাইয়ের চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।